আমরা কোন দেশের নাগরিক? একটা স্ল্যাবের জন্য একটা জীবন চলে গেছে।
গাজীপুরের টঙ্গীর হোসেন মার্কেট এলাকায় উন্মুক্ত ম্যানহোলে পড়ে তাসনিম জৌতি নামে এক নারী নিখোঁজ হওয়ার ৩৬ ঘণ্টা পেরিয়ে গেলেও তার কোনো খোঁজ মেলেনি।
এনে নামছে, উনি নামছে, ওই মাথায় নামছে, এরা অনেক বিচেছে, পরে বৃষ্টিতে ভিজেছে, আমি গেছি বাসায়।
দুইটা মেডিকেল একটা ব্যাংক আছে, এরা যদি সহযোগিতা করে এই দুইটা যদি আটকা হইতো তাহলে এই ঘটনাটা ঘটতো না।
কোটি টাকা ইনভেস্ট করে হাসপাতাল করছে, তাহলে এই যে এই জায়গাটাতে খালি, এটা তারা দেখবো না, এটা তার দায়িত্ব নিয়ে কাজটা করাইবো না।
রোববার রাত ৯:১৫টার দিকে এ দুর্ঘটনার পর সোমবার পর্যন্ত উদ্ধার তৎপরতা চালিয়ে গেলেও ব্যর্থ হয়েছে ফায়ার সার্ভিসের দল।
এখান দিয়ে নালা পেরিয়ে গেছে, ওখান পর্যন্ত দুইবার সার্চিং করেছি। পরিবেশ এতটাই বিপরীতে ছিল যে রাস্তার উপরে পানির স্রোত এবং ড্রেনের স্রোত।
এ ঘটনার প্রতিবাদে ও ক্ষোভে উত্তেজিত জনতা সোমবার সকালে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে। প্রায় এক ঘণ্টা যান চলাচল বন্ধ থাকার পর আইনশৃঙ্খলা বাহিনীর আশ্বাসে সড়কে স্বাভাবিকতা ফেরে।
এ সময় একটা মহিলা এখান থেকে মধ্যবয়সী, ঠিক এই স্পট থেকে।
এখানে তো প্রায় 2 বছর আগে এগুলো চুরি হয়েছে, ঠিক আছে, কিন্তু তারপরে সিটি কর্পোরেশন মেডিকেল সবাই উভয় দায়িত্ব ছিল এটা দেখার।
এলে এদিকে প্রতিনিয়ত মানুষ উঠাই আমি, কিন্তু সিটি কর্পোরেশন কোনোভাবে এই জায়গায় স্ল্যাব দেয়।
জানা যায়, টঙ্গীর হোসেন মার্কেট ইম্পেরিয়াল হাসপাতালের সামনের ম্যানহোলটি দীর্ঘদিন ধরে ঢাকনাবিহীন অবস্থায় পড়েছিল। এ বিষয়ে একাধিকবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবগত করা হলেও কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। স্থানীয়রা অভিযোগ করেন, হাসপাতাল কর্তৃপক্ষ, সিটি কর্পোরেশন ও সড়ক বিভাগের অবহেলার কারণেই এই দুর্ঘটনা ঘটেছে।
কোনো ব্যবস্থা নেয় না, উপযুক্ত কোনো পদক্ষেপ নেয় না। এটা বহুদিন ধরে এই স্ল্যাবটা বহুদিন ধরে এভাবে নোংরা অবস্থায় আছে, খোলা অবস্থায় আছে। অনেক লোক এখানে পড়ে, আবার অনেক লোক উদ্ধার হয়।
এদিকে এ ঘটনায় গাজীপুর সিটি কর্পোরেশনের সচিবকে প্রধান করে ৪ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটিতে ফায়ার সার্ভিস ও অন্যান্য সংশ্লিষ্ট সেবা প্রতিষ্ঠানকে অন্তর্ভুক্ত করা হয়েছে। আগামী ৭ কর্মদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দেওয়া হয়েছে।
আমরা একজনের স্যান্ডেল পাই, যেটা আমার বোনের ন্যাশনাল সেলস ম্যানেজার। তো এখানে ডক্টর ভিজিট করতে আসছিল, মানে মার্কেটিং সেকশন যেটা। ঘটনা তো ঘটেই গেছে, এটা তো আর ফিরে পাবো না। যে কারণে ঘটছে, যে কারণটা হয়ে গেছে।
সময়ের কলম নিউজ ডেস্ক।